মোদি বিরোধী আন্দোলন, bangladesh এর কড়া বার্তা, আওয়ামী লীগ নেতাদের সত্যিই কি তাড়িয়ে দিচ্ছে ভারত? এবং সর্বশেষ জানাবো, সরব হচ্ছে ফ্যাসিবাদের সফট পাওয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদি বিরোধী আন্দোলন, bangladesh এর কড়া বার্তা, আওয়ামী লীগ নেতাদের সত্যিই কি তাড়িয়ে দিচ্ছে ভারত? মরার উপর খাড়ার ঘা দশা যেন এখন ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাদের। প্রাণ বাঁচাতে 24-এর গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেলে তার পিছু পিছু অনাথ ছানার মতোই ভারতে পালিয়ে যায় আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি, মন্ত্রী থেকে শুরু করে নেতাকর্মীরাও। হাসিনার সুপারিশে মোদী সরকার রাজি হয় আওয়ামী লীগ নেতাদের থাকার জন্য। কিন্তু এক বছর পার হতে এই স্বৈরাচারী হাসিনার সাঙ্গপাঙ্গরা লাগামহীনভাবে ভারতে নিজেদের অফিস খুলে বসেছে। এই অফিসে বসে bangladesh বিরোধী নানা তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগের শীর্ষ এমপি মন্ত্রীরা। হাসিনা মন্ত্রীদের লাগামহীনতার জন্য মোদী বিরোধী আন্দোলন চলছে ভারতে। বিরোধীরা বলছে বাংলাদেশিদের পুশিন করা হচ্ছে, অথচ হাসিনা ও তার নেতাদের আপ্যায়ন করা হচ্ছে কেন? এমন আন্দোলনে উত্তাল সারা ভারত জুড়ে। ভারত থেকে bangladesh বিরোধী ষড়যন্ত্র করার জন্য ঢাকা থেকে নয়াদিল্লিতে বার্তা পাঠানো হয়েছে হাসিনা ও তার নেতাদের সাবধান করার জন্য। এতে ভারত সাথে সাথে উত্তর দেয়, ভারতের থেকে আওয়ামী লীগের কোনো কর্মী bangladesh বিরোধী কোনো কার্যক্রম চালাতে পারবে না। এ কারণে ভারতে শান্তির নীড় গড়ে তোলা এসব আওয়ামী লীগ নেতাদের এখন লেগেছে শনির দশা। ভারত সরকারের নতুন অনুপ্রবেশ বিরোধী নীতির কারণে ভারত ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে আওয়ামী লীগের পলাতক এসব নেতাকর্মীদের, এমনটি বলছে নির্ভরযোগ্য একটি সূত্র। সম্প্রতি ভারতের সংসদে অনুপ্রবেশ আইন সংশোধনের পর থেকেই ভারতের অভ্যন্তরে অবৈধভাবে অবস্থান নেওয়া আওয়ামী লীগের প্রায় 1.5 লাখ নেতাকর্মীর সেখানে অবস্থান করা বিপজ্জনক হয়ে উঠেছে। ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্যে কমপক্ষে 5 জন আওয়ামী লীগ নেতা গ্রেফতারের খবর পাওয়া যায়। মূলত ভারতে অবস্থান নেওয়া আওয়ামী লীগ নেতারা খুঁটি কেটেছে bangladesh এর পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায়। যদিও অনেকেই বলছেন এটি ভারত সরকারের সাজানো নাটক। যদি ভারতের মোদী সরকার আওয়ামী লীগের এসব নেতাদের জামাই আদরে নাই রাখতেন, তাহলে কি আর দিনের পর দিন তারা সেখানে থাকতে পারত? এদিকে অনুপ্রবেশ আইন সংশোধনের পরেই সম্প্রতি bangladesh এর নাগরিক দাবি করে ভারত সরকার শতাধিকেরও বেশি মানুষকে বিভিন্ন সীমান্ত দিয়ে পুশব্যাক করছে bangladesh এ। ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাদের তাই এখন রাতেই ঘুম হারাম হবার দশা। bangladesh এ বিগত 16 বছর ফ্যাসিস্ট হাসিনা আর তার দলীয় নেতাকর্মীরা যা করেছে তাতে করে bangladesh এ ফেরার রাস্তাটা বন্ধ ওদের। দেশে ফিরলে হবেন গ্রেফতার, হতে হবে বিচারের মুখোমুখি।
এসব নেতাদের প্রায় সকলের নামে রয়েছে 24-এর ছাত্র আন্দোলনের সময় গণহত্যার অভিযোগ। কারো কারো বিরুদ্ধে রয়েছে গ্রেফতারি পরোয়ানাও। দেশটিতে অবস্থানরত আওয়ামী লীগ নেতারা আতঙ্কিত হয়ে এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা তাদের। গোপন সূত্রের খবর, ফ্যাসিস্ট হাসিনার ওপরও ভরসা হারিয়েছেন মোদি, তাই হাসিনাকেও ভারত ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু এসব কিছুই লোক দেখানোর সাজানো গভীর ষড়যন্ত্রেরই অংশ হাসিনা আর ভারতের মোদী সরকারের, এমনটি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফ্যাসিস্ট হাসিনা 24-এর গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার পর থেকেই ভারতের কট্টর হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে Bangladesh কে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। মোদী সরকারের সাথে মিলে একের পর এক Bangladesh কে বিদ্ধ করার জাল বুনছিলেন হাসিনা। কিন্তু তাদের সেই বোনা জালের শিকারে পরিণত হয়নি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের নতুন Bangladesh. সরব হচ্ছে ফ্যাসিবাদের সফট পাওয়ার। শেখ হাসিনার দেড় দশকের নিপীড়নমূলক শাসনের পক্ষে বৈধতা উৎপাদনে প্রধান ভূমিকা পালন করেছে এদেশের কথিত সুশীল সমাজ ও গণমাধ্যম। সে সময় গণমাধ্যম ও সুশীল সমাজের প্রতিনিধিদের বক্তব্য এবং বিবৃতিগুলো পর্যালোচনা করলে তা স্পষ্ট হয়ে ওঠে। 2014 সালের একতরফা নির্বাচনের আগে সারা দেশে বিচার বহির্ভূত হত্যা, গুম ও প্রকাশ্য রাজপথে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুলি করে হত্যা এবং পঙ্গু করা হয়েছিল। তখন সুশীল সমাজের এই প্রতিনিধিরা শুধু নীরব ছিল না, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাতে সমর্থন দিয়েছে। গণমাধ্যমে মৌলবাদ দমনের নামে সরকারের নিপীড়নের পক্ষে সাফাই গিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো বিদেশি মানবাধিকার সংস্থাগুলো Bangladesh এ বিচার বহির্ভূত হত্যা এবং রাজনৈতিক নিপীড়ন নিয়ে যখন সোচ্চার ছিল, তখন একমাত্র অধিকার ছাড়া সব মানবাধিকারের দোকানদাররা ছিলেন অনেকটা নীরব। তাদের অনেকে গণমাধ্যমে প্রকাশ্যে সরকারের নিপীড়নকে সমর্থন দিয়েছেন। শেখ হাসিনা সুশীল সমাজ ও গণমাধ্যমের সমর্থনের জোরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 154 আসনে বিজয়ী হয়ে তার ফ্যাসিবাদী শাসন ভিত্তি মজবুত করেছিলেন। ফলে দেশের কথিত সুশীল সমাজের সম্পর্ক অনেক নিবিড় ও জোরালো। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ও পলায়নের পরেই সুশীল সমাজের অনেকে তাদের রূপ বদলে ফেলেন। হাসিনার পতন আন্দোলনের একেবারে শেষের দিকে তাদের অনেকে তাতে যোগ দেন। যদিও এই আন্দোলন ছড়িয়ে দেওয়া এবং মাঠের নেতৃত্ব ছিল নিপীড়িত রাজনৈতিক নেতৃত্বের হাতে। এই আন্দোলন যদি প্রকাশ্য বিএনপি ও জামায়াতে ইসলামের নেতাদের নেতৃত্বে হতো, তাহলে গণমাধ্যম ও সুশীল সমাজ এই আন্দোলন বিএনপি জামায়াতের আন্দোলন বলে দমনের পক্ষে বৈধতা উৎপাদন করত। যদিও অরাজনৈতিক এই আন্দোলনের পেছনে যে রাজনৈতিক দলগুলোর বড় ধরনের ভূমিকা আছে তা বুঝতে কারো অসুবিধা হয়নি। শেখ হাসিনার ফাঁস হওয়া অডিও রেকর্ডে এখন আমরা শুনতে পাচ্ছি শিবির ও ছাত্রদলকে নির্মূলের জন্য তিনি বারবার নির্দেশনা দিয়েছেন।
এক পর্যায়ে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের এক বছর পর আমরা সুশীল সমাজের সেই প্রতিনিধিদের আবার আগের রূপে ফিরে আসতে দেখছি। জাতিকে বিভেদ ও বিভাজনের মতলবী কৌশলের পাশাপাশি তারা এখন গ্রেপ্তার হওয়া আওয়ামী লুটেরাদের মুক্তি দাবি করছেন। সম্প্রতি সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে পরিচিত ১১২ জন বিশিষ্ট ব্যক্তি জনতা ব্যাংক লুটের হোতা অধ্যাপক আবুল বারকাতের মুক্তি দাবি করেছেন। আওয়ামী আমলে দেশের সরকারি ও বেসরকারি ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা ঋণের নামে লোপাট হয়েছে। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের বাইরে ছিল না। এই ব্যাংকের চেয়ারম্যান করা হয়েছিল অধ্যাপক আবুল বারকাতকে। তিনি অ্যাননটেক্স গ্রুপ নামে একটি প্রতিষ্ঠানকে ৫,০০০ কোটি টাকা ঋণ দিয়েছিলেন। ঋণ দেওয়ার ক্ষেত্রে জালিয়াতির আশ্রয় নিয়েছিল ব্যাংক কর্তৃপক্ষ। ঋণ কম দেখাতে ব্যাংক তাদের নিরীক্ষিত বার্ষিক প্রতিবেদনে এই প্রতিষ্ঠানকে তিনটি পৃথক গ্রুপ বলে উল্লেখ করে। নিয়মনীতি ভেঙে এক গ্রাহককে বেশি ঋণ দেওয়ার তথ্য লুকাতে এই চাতুরির আশ্রয় নেওয়া হয়। এভাবে জালিয়াতির মাধ্যমে ঋণ দেওয়ার কারণে ব্যাংকটিকে ধ্বংস করার জন্য আবুল বারকাতকে অভিযুক্ত করেছিলেন তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। ২০১৮ সালের ৬ ফেব্রুয়ারি রাজধানীতে এক অনুষ্ঠানে আবুল মাল আব্দুল মুহিত বলেন, বারকাত এটাকে শেষ করে দিয়েছে, অথচ এটা ছিল দেশের একটা সেরা ব্যাংক। এ ধরনের একজন অপরাধীকে দুর্নীতি দমন কমিশন সুস্পষ্ট অভিযোগের বিরুদ্ধে গ্রেপ্তার করে। এই বিশিষ্ট ব্যক্তিরা আবুল বারকাতের মুক্তি দাবি করে দেওয়া বিবৃতিতে বলেছেন, বিবৃতিতে দেশের স্বনামধন্য অর্থনীতিবিদ, শিক্ষক, গবেষক ও বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আবুল বারকাতকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করে কারাগারে পাঠানো হয়েছে। অধ্যাপক বারকাত গত প্রায় ৪০ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। এছাড়া তিনি bangladesh অর্থনীতি সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক ও সভাপতি ছিলেন। বিবৃতিতে নাগরিকরা জানিয়েছেন, তারা অধ্যাপক বারকাতের সরল, নির্মোহ, প্রাত্যহিক জীবনযাপন দেখেছেন এবং তার সম্পর্কে জানেন। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উত্থাপনের পরিপ্রেক্ষিতে বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার ও কারাগারে পাঠানো তাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই বিবৃতির মাধ্যমে জালিয়াতি ও ব্যাংক লুটের সঙ্গে জড়িত ব্যক্তির পক্ষে শুধু এই বিশিষ্ট ব্যক্তিরা দাঁড়াননি, তারা বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছেন। এই বিশিষ্ট ব্যক্তিদের কাছে প্রশ্ন, মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার ও স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও তিনবারের প্রধানমন্ত্রী ৮০ বছর বয়সী বেগম খালেদা জিয়াকে যখন মিথ্যা মামলায় কারাগারে নেওয়া হয়েছিল, তখন তাদের বিবেক কোথায় ছিল? বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরেকটি ব্যাংক অ্যাকাউন্টে এতিমখানার টাকা ট্রান্সফারজনিত জটিলতার কারণে মামলা করা হয়েছিল, যে টাকা ব্যাংকে আছে। অথচ হাসিনা ও গণবিরোধী প্রচার মাধ্যম প্রতিনিয়ত তার বিরুদ্ধে এতিমের টাকা আত্মসাতের অভিযোগ করতেন। ভুয়া মামলায় জেলে নেওয়ার পর তিনি গুরুতর লিভার সিরোসিসে আক্রান্ত হন। হাসপাতালে তার সুচিকিৎসা হয়নি। বারবার বিদেশে চিকিৎসার জন্য আবেদন করা হয়েছিল। তখন এই বিশিষ্ট ব্যক্তিরা কোনো বিবৃতি দিয়ে অন্যায়ের প্রতিবাদ করেননি।
এমনকি মৃত্যু পথযাত্রী একজন নারীর সুচিকিৎসার দাবি পর্যন্ত করেননি। এখন একজন লুটেরার মুক্তিযুদ্ধ কিংবা শিক্ষক পরিচয় সামনে এনে বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। এই কথিত বিশিষ্ট ব্যক্তিদের নামগুলো এদেশের মানুষের কাছে অপরিচিত নয়। হাসিনার দেড় দশকের এই শাসনে এই ব্যক্তিদের অনেকে দুঃশাসনের পক্ষে বয়ান তৈরি করেছেন। এই বিবৃতি কোনো সাধারণ ঘটনা নয়। আগামী দিনে আওয়ামী দুর্বৃত্ত লুটেরাদের কিভাবে আইনি প্রক্রিয়া থেকে বের করে সমাজে স্বাভাবিক করা হবে তার একটি নমুনা মাত্র। এমনকি নির্যাতিত হিসেবে তুলে ধরা হতে পারে। এদের অপরাধকে আড়াল করতে সেই পুরনো মুক্তিযুদ্ধ কার্ড আবার খেলা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের এক বছর যেতে না যেতেই তারা প্রকাশ্য আব্দুল বারকাতের মতো চিহ্নিত আর্থিক খাতের একজন বড় দুর্বৃত্তকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছেন। আমরা হয়তো আগামী দিনে দেখব Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির সঙ্গে জড়িত রাবীন্দ্রিক অর্থনীতিবিদ আতিউর রহমানকে দেশে ফিরিয়ে এনে সম্মানে তারা কোনো পদে বসানোর দাবি জানাবেন। কিন্তু মুক্তিযোদ্ধা দাবি করে ছাত্র জনতার হত্যার অন্যতম নির্দেশদাতা ঢাকার কসাই হিসেবে পরিচিত আসাদুজ্জামান খান কামালের পক্ষে বিবৃতি দিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।